আজকের রেসিপি লাউ বড়ি ঘন্ট। বড়ি ভেজে নিচ্ছি, দিচ্ছি জিরে ফোড়ন, আর ছোটো ছোটো করে আলু কেটেছি দিয়ে দেবো। এখানে একটু জিরে আর হলুদ জলে ভিজিয়ে দেবো, আর একটু কাঁচা লঙ্কা আর আদা একটু বেটে নেবো। এবার লাউগুলো দিয়ে দেবো। আর দিচ্ছি টমেটো, আর দিচ্ছি স্বাদ মতো নুন। আদা, জিরে আর লঙ্কা বাটা দিলাম। এবার দিচ্ছি একটু রাঁধুনি বাটা, আর দিচ্ছি বড়ি, আর দিচ্ছি ধনে পাতা, আর দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। এবার দেবো একটু জল। বড়ি লাউ ঘন্ট আমার হয়ে গেছে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে লাউ ঘন্ট করে খাবেন, অসাধারণ লাগে খেতে।